সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা বাজে, প্রায় অন্ধকার হয়ে আসছে। আমার বুনোগুলো এখনও ফেরে নাই। বেশিরভাগ নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট আর কিছু বাচ্চা বেরোইছে। একটা ঝাঁকে বেরোইছে, ওরা এখনো পর্যন্ত ফেরে নাই। ওই যে বলতে বলতে ওই যে চলে আসছে, ওই যে কবুতরগুলো বলতে বলতে চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, কিন্তু এখন নামবে কিনা আল্লাহ জানে। ওই যে আবার চলে গেল, এই এখনো নামলো না। প্রায় সন্ধ্যার কাছাকাছি ওই যে একটা বাচ্চা এসে বসছে গাছের উপর। এই যে কবুতরগুলো এখনো এখনো উঠতেছে, এখনো এদিক সেদিক যাচ্ছে। দেখা যাক নামে কিনা, মনে হয় নেমে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তারপর ওরা বাড়ির চারপাশে মাঠ, এই জন্য সারাদিনই মাঠে থাকে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরেই একদম অন্ধকার হয়ে যাবে। এখনো নামে নাই, এখনো আসে নাই। যে এই মাত্র ঝাঁক ধরে আসছে, দেখি কেউ আবার কেউ আবার গিরিবাজ কবুতর মনে করেন না। ওই যে দেখেন, এই যে একটা একটা মাত্র কবুতর শুধু। এই যে ডান পাশের বড় কবুতরটা, ওটা হলো একটা মিলি কবুতর, আর এই যে বাকি সবগুলো বুনো কবুতর। একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। ওই যে একটা শুধু, ও সরি, ওটা একটা রেড চেকারের নর, আর সব বুনো কবুতর। ওই যে দেখলে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আসছে। কবুতরগুলো এইভাবে মাঝে মাঝে ভয় ধরায় দেয় যে হঠাৎ করে এই সারাদিন নাই, আবার এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও আরও কোনো কয়েকটা আসবে, সবগুলো এখনও আসে নাই। দেখা যাক। যারা জালালী কবুতর পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও দিব আপনাদের, আশা করি ভালো লাগবে। এই যার একটা বাচ্চা আসছে, বাচ্চাটা এসে সোজা চালের উপর এসে বসছে। এই এটা একদমই জিরো পরের বাচ্চা সম্ভবত, তাই বের হয়ে গেছিলো আজকে। যাক আলহামদুলিল্লাহ আসছে। আর এই যে বাকিগুলা আরও মনে কয়েকটা আসবে, এখনও আসে নাই।